বাবা, ও বাবা, ওষুধগুলো সময় মতন খেয়েছো তো?
হ্যাঁ রে মা, সময় মতো ওষুধ খেয়েছি। তোর মা মারা যাওয়ার পর নিজেকে একা একা মনে হয়, ঘরটা যেন খালি খালি লাগে, আর তুইও থাকিস না। তোর খুব কষ্ট হয় মা কাজ করতে, তোর জন্য আমি কিছুই করতে পারলাম না।
একটা মেয়ে নিজের ক্যারিয়ারের জন্য কত কিছু করতে পারে। প্রীতি এতটা নোংরা মেয়ে? আমি এতটা মানুষ চিনতে ভুল করেছি। আমি কেন ওকে নিয়ে এতটা ভাবছি?
কিরে, তুই এখানে বসে আছিস? আমি তোকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছি আর তুই আমার ফোনটাও তুলছিস না।
আমি আসছি রে।
দাঁড়া শুভ, তুই কি আমাকে এড়িয়ে যাচ্ছিস?
কোথায়? না তো।
শুভ, তেমন কিছুই হয়নি, তুই আমাকে ভুল বুঝিস না। আমি তোকেই ভালোবাসি, বিশ্বাস কর।
আমি কি ভুল দেখলাম? আমি তো পুরোটা দেখিনি। তাহলে কি আমি ওর সম্পর্কে ভুল ভাবছি?
কি রে, কি ভাবছিস? তুই আমাকে ভালোবাসিস না?
হ্যাঁ রে হ্যাঁ, আমি তোকে খুব ভালোবাসি।
তোমার টাকা দরকার, আমার তোমাকে দরকার।
Okay my sweetheart.
তাহলে আমার প্ল্যানটা শোনো, আমরা কলকাতার বাইরে চলে যাব, সেখানেই গিয়ে বিয়ে করব।
সত্যি বলছো তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ গো হ্যাঁ, আমার এত সম্পত্তি, গাড়ি বাড়ি, বিয়ের পরে সবই তো তোমার হবে।
সবই তো ঠিক আছে, কিন্তু বাবার কি হবে?
আরে বাবাকে নিয়ে অত চিন্তা করো না তো, তোমার বাবা মানে আমার বাবা। বাবাকে বলে দাও আমরা বাইরে যাচ্ছি, তারপরে বলে দেবে যে আমরা বিয়ে করেছি। তারপর একদিন সময় বুঝে তোমার বাবাকে আমাদের সাথে নিয়ে চলে আসবো। তোমার বাবা তো আমাদের সঙ্গেই থাকবে।
Good idea.
এই নম্বরে এখন ইনকামিং কল রিসিভ হচ্ছে না।